হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, গোপাল সোনার আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সকলেই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। গোপাল সোনার আশীর্বাদে আমরাও কিন্তু ভালো আছি। তাহলে বন্ধুরা, আজকে প্রথমেই বলে নিই, আজকে প্রথম বস্তু বিষয় হচ্ছে কি, আমরা যারা নতুন গোপাল সেবা করছি বা করতে চাইছি, অনেকের মনেই প্রশ্ন থাকে যে আমরা গোপাল সেবা করার সময় গোপাল যখন বাড়িতে নিয়ে আসব, যেহেতু গোপাল ছোট্ট শিশু, যখন আমরা গোপালকে বাড়িতে নিয়ে আসব, তাকে তো আমরা 3-4 বার ভোগ নিবেদন করি, তাকে সেবা দিয়ে থাকি। আমরা যদি কোথাও বেড়াতে যাই বা 2-3-4 দিনের জন্য যাই, তাহলে গোপাল সোনাকে কি করব, কোথায় রেখে যেতে পারি, কিভাবে গোপাল সোনাকে রাখবো? এই সমস্যাটার জন্য অনেকেই আছো বন্ধুরা, তারা গোপালকে বাড়িতে আনতে দ্বিধাবোধ করছো বা অনেক টেনশন, কিন্তু তোমাদের খুবই ইচ্ছা আছে গোপাল সোনার সেবা করব। যারা বাড়িতে একদম একা থাকে, আমি কিন্তু তাদের কথাই বলছি। যারা বাড়িতে তিনজন চারজন থাকে তাদের কোনো অসুবিধে হয় না, একজন না থাকলে আরও বাকি যারা থাকে তারা কিন্তু গোপাল সোনাকে সেবা দিয়ে থাকে। আমি তাদের কথা বলছি না, যারা বাড়িতে একদম একা থাকছো এবং স্টুডেন্টরা থাকে তাদের কথা আমি বলছি। বন্ধুরা, ভিডিওটি পুরোটা দেখতে থাকো, আশা করি উপকার পাবে। আর যদি ভিডিওটা দেখে তোমরা উপকৃত হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে কমেন্ট করে পাশে থেকে আমাকে সাপোর্ট করো বন্ধুরা। আজকে তাহলে বিষয়বস্তুটা কি তোমরা জেনে নিলে। আমরা বাড়িতে থেকে যখন কোথাও বেরোবো, কোথাও যাব 2-3 দিনের জন্য, গোপাল সোনা এবং লাড্ডু গোপালকে আমরা কোথায় রেখে যাব? তাহলে চলো প্রথমেই বলি, আমরা যখন গোপালকে প্রতিষ্ঠা করি বাড়িতে, তাহলে প্রতিষ্ঠা করার পর এটাই কিন্তু গোপাল সোনার বাড়ি হয়ে গেল। তার বাড়ি মানে হচ্ছে আমরা সেবক, আমরা তার বাড়িতেই থাকছি, গোপাল সোনার বাড়িতে আমরা থাকছি এবং আমরা গোপাল সোনাকে সেবা করছি। তাকে তো আমরা প্রতিষ্ঠা করেছি, তাহলে আমাদের একদম উচিত নয় বাড়িতে খালি রেখে তাকে ছেড়ে কোথাও চলে যাওয়া। সেই কারণেই বন্ধুরা আজকে এই কথাগুলো বলা। এবার তোমাদের বলি বন্ধুরা, ওই যে বললাম না, কেউ যদি বাড়িতে একা থাকো, গৃহহীন, কেউ যদি থাকে না পাশে, তবু তোমাকে চেষ্টা করতে হবে যে গোপাল সোনাকে সাথে নিয়ে যাওয়ার জন্য, এবং সামনে যদি আশেপাশে কেউ থাকে তাকে আপনি দিয়ে যেতে পারেন গোপাল সোনাকে। দেখো বন্ধুরা, বাড়িতে যাদের সদস্য বেশি আছে তাদের কোনো অসুবিধে হয় না, একজন কোথাও বাইরে গেলে আরেকজন গোপালের সেবা দিতে পারবে, তাদের কোনো অসুবিধা হবে না। আমি এটা আমার নিজের মতামত বলছি, গোপাল সোনাকে বাড়িতে রেখে সেবা দেওয়াটাই উচিত।
সে তো কিন্তু আমাদের সন্তান হলো, ও তো কিন্তু ভগবান, তাই না? এবার তোমাদের বলি গোপাল সোনাকে কোথায় কোথায় নিয়ে যাওয়া যায়, কোথায় কোথায় নিয়ে যাওয়া উচিত নয়। যেমন প্রথমত গোপাল সোনাকে বিয়ে বাড়িতে একদমই নিয়ে যাওয়া যায় না, কারণ বিয়ে বাড়িতে নানা রকমের আমিষ রান্নাবান্না হয়ে থাকে, সেই কারণে কখনোই নিয়ে যাওয়া উচিত নয় বিয়ে বাড়িতে। তারপর গোপাল সোনাকে কোথায় নিয়ে যাওয়া যায় না। তারপর ধরো যেখানে অশুদ্ধকরণটা বেশি, কোনো শুদ্ধিকরণ নেই, যেখানে আমাদের আমিষের ব্যাপারগুলো বেশি রয়েছে, কোনো রান্নাবান্না, কোনো অনুষ্ঠান, কোনো অকেশন বেশি চলছে, মানে এরকম রান্নাবান্না চলছে, যেহেতু আমিষ বেশি রান্নাবান্না হচ্ছে, সেসব জায়গায় গোপালকে একেবারে নিয়ে যাওয়া উচিত নয়। এইবার ধরো এমন জায়গা, কোথাও তীর্থস্থান বা এক দুদিনের জন্য যেখানে তীর্থস্থানে গেলেন বা দেখা গেল কোনো একটা জায়গা ঘুরতে গেলে সেখানে গোপালকে রাখার মতো স্পেস আছে, সেসব জায়গায় গোপালকে একেবারে নিয়ে যাওয়া সম্ভব। তারপর কারো বাড়িতে গেলে আমি যেটা করি সব সময়, আমি বাপের বাড়িতে গেলে গোপালকে কখনো বাড়িতে রেখে যাই না, আমি সবসময় গোপালকে সাথে নিয়েই যাই। যেহেতু আমি বাড়িতে একা থাকি তো ওই জন্য আমাকে গোপালকে সাথে নিয়ে যেতে হয়। এমনও পরিস্থিতি হতে পারে যে মেয়েরা সবসময় সাথে নিয়ে যাওয়া সম্ভব হয় না গোপাল সোনাকে, তো তখন তুমি তোমাদের বাড়ির আশেপাশে যে থাকবে তাদের বাড়িতে হয়তো গোপাল সোনা আছে, সেখানে তুমি রেখে যেতে পারো, ওখানে গোপাল সোনাকে সেবা দেবে ওরা, ওটা কিন্তু ভালো হবে। আর যদি তাদের গোপাল না থাকে তবু তাদের বাড়িতে তাদের মন্দিরে কিন্তু গোপাল সোনাকে রেখে সেবা দিতে পারে। তাহলে কাজ মিটে গেল, সমাধান হয়ে গেল। অবশ্যই চেষ্টা করতে হবে সবসময় গোপাল সোনাকে নিজেরা যখন যেখানে যাচ্ছ সেখানে সঙ্গে করে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, কারণ গোপাল সোনা সবসময় বাড়িতে থাকে তো ও একটু বাইরে গেলে গোপাল সোনারও কিন্তু খুব ভালো লাগবে। গোপাল সোনা তো শিশু, ওকে একবার সেবা দিলে অনেক নিয়ম থাকে এবং সেবা থাকে, সেটা তুমি নিজে ছাড়া যার বাড়িতে গোপাল আছে সে ছাড়া ওটা তো আর অন্য কেউ জানবে না, জানা সম্ভবও নয়। সেই কারণে অন্য কাউকে দেওয়ার আগে নিজেই চেষ্টা করতে হবে যে আমরা নিয়ে যেতে পারি কি না গোপু সোনাকে। তাহলে চলো এবার বলে নিই, এবার যদি সম্ভব না হয় একান্ত, তাহলে আশেপাশে কারো কাছে যদি রাখা যায়, আত্মীয় স্বজন যদি কেউ কাছাকাছির মধ্যে থাকে তাদের কাছে রাখা যেতে পারে। হ্যাঁ, তার মধ্যেও একটা কথা বলবো, এমন কাউকে দিয়ে যাবেন না যারা গোপাল সোনার সেবা করতে অনিচ্ছুক, তাদেরকে কিন্তু কোনো সময় এই কাজটা ভুলও করবেন না বন্ধুরা।
তাহলে কিন্তু মহা বিপদ। কারণ তোমরা কিন্তু গোপাল সোনাকে দিয়ে যাচ্ছ বন্ধুরা, কারো কাছে সেবা দেওয়ার জন্য বিশ্বস্তভাবে দিয়ে যাচ্ছ, কিন্তু সে তোমরা চলে যাওয়ার পরে তাকে অবহেলা করছে, সেটা তো ঠিক নয়। সেই কারণে বন্ধুরা অবশ্যই চেষ্টা করতে হবে গোপাল সোনাকে যখনই কোথাও বেড়াতে যাবে না কেন চেষ্টা করতে হবে যেন গোপাল সোনাকে নিয়ে যাওয়ার সম্ভব হয়। এবার কোনো কোনো জায়গায় নিয়ে যাওয়া সম্ভব হয় না, যেমন বিয়ে বাড়ি, অন্নপ্রাশন বাড়ি, এই সকলে নিয়ে যাওয়া সম্ভব হয় না। কোনো পার্টিতেও নিয়ে যাওয়া সম্ভব নয়। একদিনের জন্য হলেও গোপাল সোনাকে বাড়িতে রেখে যাওয়া সম্ভব। এবার 2-3 দিনের জন্য যদি বাইরে যাওয়া হয় তাহলে গোপাল সোনাকে সাথে নিয়ে যাওয়াটাই উচিত। বন্ধুরা, আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।